Hanuman জন্মজয়ন্তী উপলক্ষে আজ রবিবার থেকে 23 তারিখ পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সংকটমোচন হনুমান মন্দিরের তরফে। আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এর সূচনা করা হয়। সকালে কদমতলা শীত মন্দির প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। কদমতলা, বেগুনটারি, দিন বাজার, সমাজপাড়া, থানা মোড় হয়ে ফের মন্দির প্রাঙ্গণে শেষ হয়। আগামী 23শে এপ্রিল মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। আজ অর্থাৎ রবিবার শোভাযাত্রায় মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেন। শোভাযাত্রার সামনে একাধিক ঢাকের সমাগম ছিল। মহিলাদের সাথে তাল মিলিয়ে পুরুষরাও এখানে অংশগ্রহণ করেন।
আজকে থেকে আমাদের হনুমান জয়ন্তী প্রোগ্রাম শুরু হচ্ছে। আজকে আমাদের প্রথমে ঝাঁকি হবে, এই 9টা থেকে বাড়াবে ঝাঁকিটা, শোভাযাত্রা, আর রাত্রেবেলা এখানে মন্দিরে কীর্তন হবে।
আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি কি হবে আপনাদের?
আমাদের কালকে আমাদের পূজা হবে, আর রামায়ণ পাঠ, সুন্দরকাণ্ড পাঠ, হনুমান চালিসা পাঠ হবে। আর পরশু দিনকে বাবার প্রণাম করা হবে বা পূর্ণিমার দিন।
কয়দিন ধরে চলবে?
এটা আমাদের 4 দিনের প্রোগ্রাম আছে, 24 তারিখ পর্যন্ত হবে। 24 তারিখে এখানে ভান্ডারা হবে, রাত্রে যজ্ঞ হবে।
ঠিক আছে। আর এই মন্দিরের নাম কি?
শ্রী সংকট মোচন হনুমান মন্দির।
আপনার নাম?
হরিবিষ্ণু মাহেশ্বরী।
কিন্তু আজকে কিভাবে করছেন এই যে এই অনুষ্ঠান?
আজকে আমাদের প্রথম উৎসব চালু হলো শ্রী সংকটমোচন হনুমান মন্দির, কদমতলা পাটগোলার এখানে। আর এই উৎসব আমাদের 4 দিন ব্যাপী চলবে। আর আজকে এই শোভাযাত্রা পুরো জলপাইগুড়ি শহর পরিক্রমা করে আবার এই মন্দিরে প্রস্থান করবে। তারপরে আমাদের বিকালে কীর্তন আছে, ভজন কীর্তন আছে। আর তারপরে কালকে থেকে পূজা আরম্ভ হবে। পরশু দিন পূর্ণিমার প্রণামী সবার চালু হবে। সারাদিন ব্যাপী পূজা পাঠ পরশু দিন পূর্ণিমা উপলক্ষে চালু থাকবে। আর তারপরের দিন 24 তারিখে প্রসাদ বিতরণ হবে, মহাপ্রসাদ। আর তারপরে রাত্রে যজ্ঞ হয়ে উৎসবের সমাপ্তি করা হবে।
24 তারিখ শেষ হবে?
24 তারিখ।
একটু, হ্যাঁ, বল।